হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে একটি দারুণ রেসিপি শেয়ার করব, যেটি কিনা আমার মায়ের হাতের স্পেশাল আর আমার খুব পছন্দের চিকেন রোস্ট রেসিপি। প্রথমে চিকেন পিসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর চিকেন পিসগুলোকে লবণ, আদা, রসুন, পেঁয়াজের রস, লেবুর রস, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। কমপক্ষে তিরিশ মিনিট চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে। চিকেন পিসগুলো ভালো করে ম্যারিনেট হওয়ার পর চিকেনগুলোকে হালকা ডুবো তেলে বাদামি কালার করে ভেজে নিতে হবে। এতে চিকেনের গায়ে একটা আলাদা ফ্লেভার আসে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মা চিকেনগুলোকে হালকা করে ভেজে নিয়েছে। এবার তিনি বাকি চিকেনগুলোকেও ঠিক একইভাবে তেলের উপর ছেড়ে দিয়েছে। বন্ধুরা, তোমরা কে কীভাবে চিকেন রোস্ট রান্না করো সেটা অবশ্যই আমাকে শেয়ার করবে অথবা কমেন্টে জানাবে। সব সময় খেয়াল রাখবে চিকেনগুলো যাতে বেশি কড়া ভাজা না হয়ে যায়, এতে করে চিকেনের জুসি ভাবটা আর থাকে না, চিকেনটা খেতেও ভালো লাগে না। বাকি পিসগুলো ভাজা শেষ, এবার সেগুলো বাটিতে তুলে নিচ্ছে। এবার সেই একই তেলে গোটা গরম মশলা আর রসুন বাটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছে। মাংস রান্নায় রসুনটা আগে দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, কাজু বাদাম বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। যেহেতু আমাদের রান্নাঘরটা অনেক ছোট, তো ভিডিও করতে একটু কষ্ট হচ্ছিল, সেটা হয়তো তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলোকে লাইক এবং শেয়ার করো। এবারেতে জিরে বাটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। যেহেতু এখানে সব বাটা মশলা ব্যবহার হচ্ছে, তাই রান্নাটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আর মশলাগুলোকে কিন্তু ভালোভাবে কষতে হবে, নাহলে মশলার গায়ের একটা গন্ধ থেকে যায়। এবার এখানে গরম মশলা বাটা দিয়ে দিয়েছে।
গরম মশলা দেওয়ার পর মশলাটাকে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছে নারকেল বাটা আর কাঁচা লঙ্কা বাটা। নারকেল বাটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষে নিতে হবে। এই নারকেল বাটার কারণেই কিন্তু চিকেন রোস্টটা আমার এত ভালো লাগে। মশলা কষানো শেষ। এবার ভেজে রাখা চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। মশলাসহ মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে গরম জল। এবার ঝোলসহ চিকেনটাকে দশ মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু প্রায় কমপ্লিট। এটা কিন্তু উপরে তেল ভেসে উঠেছে আর ঝোলও ফুটে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।